আবাস যোজনা প্রকল্প নিয়ে ইতিমধ্যেই সরকারের তরফে নতুন আপডেট জানানো হয়েছে, যা প্রত্যেক আবাস প্রকল্পের উপভোক্তাদের জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবাস যোজনা প্রকল্পের প্রথম ধাপে ষাট হাজার টাকা উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়েছে। যারা ইতিমধ্যেই টাকা পেয়ে গিয়েছেন তারা বাড়ি তৈরির কাজও প্রায় শেষ করে ফেলছেন এবং তারা দ্বিতীয় কিস্তির টাকা খুব শীঘ্রই পেতে চলেছেন। কবে পাবেন জানতে পারবেন। বন্ধুরা, আবাস যোজনা প্রকল্প নিয়ে এবার আবারও দল গঠন করে উপভোক্তাদের বাড়িতে যাওয়া হচ্ছে। এখানেই শেষ নয়, GPS সিস্টেমের মাধ্যমে উপভোক্তাদের বাড়ির ছবি তুলে সরাসরি জেলা স্তর এবং ব্লক স্তরে ছবি পাঠানো হচ্ছে। এ প্রসঙ্গে একাধিক আপডেট জানানো হয়েছে। বাংলা আবাস প্রকল্প নিয়ে যারা বাড়ি তৈরি করতে পারেননি তাদের নিয়ে করা বার্তা ইতিমধ্যেই নতুন আপডেটে জানানো হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, মালদাহ জেলায় আবাস যোজনায় এই পর্যন্ত আঠারো শতাংশ বাড়ি তৈরির কাজ শুরু হয়নি, অথচ ওই প্রকল্পের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বরের পনেরো তারিখ থেকেই ছাড়া হয়েছে। প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও সংশ্লিষ্ট উপভোক্তারা কেন বাড়ি তৈরির কাজ শুরু করতে পারছেন না তা নিয়ে চিন্তিত প্রশাসন। কি কারণে তারা বাড়ি তৈরির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার পরেও বাড়ি তৈরির কাজ শুরু করতে পারছে না, এ বিষয়ে কিন্তু প্রশাসনের মধ্যে একটা চিন্তা ভাবনা চলছে। এই পরিস্থিতিতে ওই আঠারো শতাংশ বাড়ি তৈরির কাজ যাতে শুরু করা হয় সেজন্য দল গড়ে পঞ্চায়েতে পঞ্চায়েতে নজরদারি শুরু করেছে প্রশাসন। বুঝতেই পারছেন। পাশাপাশি যে সমস্ত বাড়ি তৈরির কাজ চলছে সেগুলিতেও নজরদারি চালাচ্ছে তারা, অর্থাৎ যে নতুন দল গঠন করা হচ্ছে তারা কিন্তু নজরদারিও চালাচ্ছে। বন্ধুরা, প্রশাসনিক সূত্রে খবর, সমীক্ষা অনুযায়ী মালদাহ জেলায় প্রায় নিরানব্বই হাজার উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের বাড়ি তৈরির টাকা পাওয়ার জন্য তালিকাভুক্ত। অর্থাৎ শুধুমাত্র মালদাহ জেলায় নিরানব্বই হাজার উপভোক্তা যোগ্য উপভোক্তা হিসাবে কিন্তু বিবেচিত করা হয়েছে। এদের মধ্যে প্রথম ধাপে প্রায় কিন্তু উনত্রিশ হাজার সাতশো বিরাশি জন উপভোক্তাকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা তা বিলি করা হবে। এ পর্যন্ত জেলায় উনত্রিশ হাজার তেপ্পান্ন জন প্রথম কিস্তির টাকা পেয়েছেন। পনেরো হাজার উপভোক্তা বাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছেন। সবচেয়ে বেশি বাড়ি তৈরির কাজ শুরু হয়েছে হরিশ্চন্দ্রপুর এক নং ব্লকে দু হাজার একশো বারোটি। পাশাপাশি জেলায় এখনো পর্যন্ত প্রায় আঠারো শতাংশ বাড়ি তৈরির কাজ শুরু করা হয়নি। প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও কেন উপভোক্তারা বাড়ি তৈরির কাজ শুরু করছেন না তা নিয়ে চিন্তিত প্রশাসন। বন্ধুরা, এ প্রসঙ্গে আপডেটে বলা রয়েছে, জেলা প্রশাসনের এক কর্তা বলেন, ওই আঠারো শতাংশ উপভোক্তা যাতে দ্রুত বাড়ি তৈরির কাজ শুরু করেন সে কারণে ব্লক প্রশাসন এবং গ্রাম পঞ্চায়েত দপ্তরের কর্মীদের নিয়ে ব্লকে ব্লকে নজরদারি দল গঠন করা হয়েছে এবং তারা ঘুরে ঘুরে ওই উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ শুরু করার জন্য আবেদন ও উৎসাহিত করছেন।
বন্ধুরা, আপডেটে বলা রয়েছে পাশাপাশি যে সমস্ত বাড়ি তৈরির কাজ চলছে সেগুলি ঠিকঠাক হচ্ছে কিনা সেটাও যাচাই করছে ওই নজরদারির দল। বাড়ি তৈরির কাজের ছবি তারা GPS এর মাধ্যমে তুলে ব্লক ও জেলাকে পাঠাচ্ছে। তো বুঝতেই পারছেন ইতিমধ্যেই একশো শতাংশ উপভোক্তা যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়ি তৈরি করেন সে ব্যাপারে প্রশাসনিক স্তরে উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই আপডেটে বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পে যারা যারা ইতিমধ্যে টাকা পেয়েছেন তারা যাতে খুব শীঘ্রই বাড়ি তৈরির কাজ শেষ করে দেন এবং বাড়ি তৈরির কাজ মোটামুটি জানালা পর্যন্ত হয়ে গেলে তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য যোগ্য হবেন। কাজেই আপনারা যারা টাকা পেয়েছেন তারা অবশ্যই বাড়ি তৈরির কাজ শুরু করে দেবেন। ইতিমধ্যে আবারও কিন্তু দল গঠন করে কিন্তু আবারও ঘোরা হচ্ছে গ্রামে গ্রামে এবং বাড়ি তৈরির কাজ ইতিমধ্যেই যারা শুরু করে দিয়েছেন তাদের বাড়ি তৈরির কাজ কি হিসাবে এগোচ্ছে সেটা কিন্তু ছবি করে জেলা স্তরে এবং ব্লক স্তরে পাঠানো হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু এ প্রসঙ্গে আপডেট জানানো হয়েছে, যেটা আপনাদের জানিয়ে দিলাম। এ বিষয় নিয়ে আপনার আরো কোনো কিছু তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা আপনাদের মতামত জানাবেন, কমেন্টে জানাবেন আপনি বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পেয়েছেন কিনা, আপনি টাকা পেয়েছেন কিনা এবং আপনার কোন লিস্টে নাম রয়েছে। পিডব্লিউ এর লিস্টে যদি নাম থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কবে নাগাদ টাকা পাবেন সে প্রসঙ্গে কিন্তু আমরা অলরেডি একটা ডেডিকেটেড ভিডিও দেখে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন চ্যানেলে ভিজিট করে বা এই ভিডিওর শেষে সেই ভিডিওগুলি কিন্তু আপনারা দেখতে পারবেন। এটাই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিও।